কোনো ব্যক্তি যদি রোজা রাখতে না পারে শরীয়তের ওজরের ভিত্তিতে, তখন এমত অবস্থায় তার উপরে কাফফারা কি? আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। সম্মানিত ভাই বন্ধুগণ, আসলে রোজা রাখার ব্যাপারে শরীয়তে যেই ওজর এবং যেই আপনার কারণকে রোজা না রাখার জন্য বিবেচিত করা হয়েছে, বিবেচনা করা হয়েছে, সেই কারণ যদি কারোর মধ্যে পাওয়া যায়, বিশেষ করে কেউ যদি এমন বয়স্ক হয়ে পড়ে, শাইখে ফানি যাকে বলা হয়, রোজা রাখার মতো সামর্থ্য তার না থাকে, এই পর্যায়ে তার সে রোজা ভাঙ্গার অনুমতি রয়েছে, ওই পর্যায়ে তার কাফফারা দিতে হবে। এবং পাশাপাশি কোনো নারী, আমাদের মা বোনরা, তাদের প্রতি মাসে যেহেতু একটা আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দিষ্ট তাদের একটা বিষয় আছে, সেই মাসিক যাকে বলা হয় ঋতুস্রাব, সেই সময়টায়ও রোজা ভাঙ্গার এবং না রাখার নির্দেশ শরীয়তে রয়েছে। সুতরাং ওই ক্ষেত্রে তাদের কার কি করণীয় আসলে এই বিষয়টা আমরা পরিষ্কার করে জেনে নেই। প্রথমত মা বোন যারা যারা রোজা রাখতে পারে না শরীয়তের ওজরের কারণে, তাদের মাসিক এবং সেই আপনার ঋতুস্রাবের কারণে, ওই মা বোনদের জন্য আসলে অন্য কোনো কাফফারার সিস্টেম নাই। তাদের জন্য শরীয়তের বিধান হলো তারা অন্য সময় সে রোজাটা আদায় করে নেবে। রমজান মাস ছাড়া অন্য মাসে গোটা এগারো মাস আছে, ওই এগারো মাসের ভিতরে সেই রোজাগুলাকে কাজা করে নেবে, একটার পরিবর্তে একটাই কাজা করবে। শরীয়ত বড় সুন্দর। সেই রোজা না রাখতে পারাটা ওই সময় এটা শরীয়তের পক্ষ থেকে উজর, আর ওই ক্ষেত্রে সেই রোজাটা পরবর্তী রাখতে হবে, রাখার বিধান এটা শরীয়ত কর্তৃক। হ্যাঁ, ওই সময় ফরজ নামাজ যেটা আছে সেটাও মা বোনদের থেকে আল্লাহ তাআলা উঠিয়ে নিছেন, ফরজ নামাজ পড়তে হবে না, ওইটাও তাদের জন্য মাফ করে দেওয়া হয়েছে। কিন্তু সেই ফরজটাকে আবার দ্বিতীয়বার আদায় করতে হবে, সেই ব্যাপারে শরীয়তের নির্দেশ হইল যে আর আদায় করতে হবে না। তার কারণ রমজানের রোজা এটা শুধু এক মাস সেটা ফরজ, আর বাকি এগারো মাস সেই রোজা ফরজ নয়। এই জন্য ওই সময় তার ফরজটা আদায় করার সুযোগ আছে, এই জন্য সেটা সে আদায় করে নেবে। আর নামাজ যেহেতু সবসময়ের জন্যই ফরজ, রমজান মাসে যেমন নামাজ ফরজ, রমজান ছাড়াও নামাজ ফরজ, এই জন্য এটা একজন ব্যক্তির উপরে, মা বোনের উপরে কষ্টকর হয়ে যাবে। এই জন্য শরীয়তের নির্দেশনা হইল সেটা একেবারেই মাফ, আর সেটা আদায় করতে হবে না। তবে রোজার নির্দেশনা হইল শুধু সেই ঋতুস্রাব এবং সেই মাসিক অবস্থায় তার রোজাটা মাফ, কিন্তু সেটাকে পরবর্তীতে অবশ্যই কাজা করে নিতে হবে, একটার পরিবর্তে একটা সেটা আদায় করে নেবে। এবার আসুন, যারা এরকম বৃদ্ধ বয়সে উপনীত হয়ে গেছে, যাদের বা শরীয়তের এরকম উজরে সে লিপ্ত, যার দ্বারা তার রোজা রাখার সামর্থ্য নাই, এই পর্যায়ে ওই ব্যক্তি কাফফারা কি দিবে? কাফফারা দেওয়ার ক্ষেত্রে রোজার কাফফারা হইল যে আপনার সদকাতুল ফিতির যেটা নির্দিষ্ট, সেই নির্দিষ্ট সদকাতুল ফিতিরটা সেটা আদায় করে দিলেই সে রোজার কাফফারা আদায় হয়ে যাবে। সদকাতুল ফিতিরের ব্যাপারে আমরা জানি সেটা শরীয়তের পক্ষ থেকে যতটুকু নির্দিষ্ট আছে, সেই নির্দিষ্ট সদকাতুল ফিতিরের যেই পরিমাণটা সেটা শুধু এক রোজার কাফফারা হিসাবে সেটা আদায় করে দিবে, তাইলেই সেটা তার আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে রোজাগুলা রাখার এবং আমলের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।